বাংলাদেশে অনেক দর্শক দেখাইছে, এই গাভীটা যদি কোনো দর্শক দেখাইতে পারছে কিনা, এই জাতটা যদি কোনো দর্শক ভাই দেখাইতে যদি পারে, তা তাকে আমি বিশ হাজার টাকা আমি একদম উপহার দেব।
জি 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 এই জাতের গাভী দেখাতে পারলে বিশ হাজার টাকা একদম উপহার থাকবে।
জি ইনশাল্লাহ।
তবে যে জাতের নাম বললেন কাপিলা গির।
প্রথম শোনার নাম আর বাংলাদেশে প্রথমেই আসছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো চলতেছে রমরমা। মঙ্গলবারে প্রোগ্রাম করে গেলাম, বুধবার গ্যাপ, বৃহস্পতিবার আবার ডাকলেন, আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
জি ইনশাল্লাহ। দুইটি গরু দেখাবো কালেকশন, ওটা দুই পিস গরু দেখাবো, ওটা একটা স্পেশাল গরু,
মাত্র দুই পিস স্পেশাল গাভি থাকবে, তা মাত্র দুই পিস, যা ইতিপূর্বে এরকম হয় না।
দুই পিস।
এর আগে হয়েছিল মাত্র একটি গাভি দিয়ে, তবে আজকে হবে আবার দুই পিস।
জি দুই পিস।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভি গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন। দেখাবো যেহেতু দুই পিস থাকবে বলছেন স্পেশাল গাভি, কি জাতের গাভি হবে এগুলা?
দুই পিস। একটা কাপিলা গির থাকবে আর একটা ইন্ডিয়ান jersey goru থাকবে।
জি একটি কাফি লাগের, একটি থাকবে ইন্ডিয়ান জার্সি।
জি।
দুধের রেঞ্জ কেমন এগুলা?
দুধ সকালবেলা দয় নেবে পনেরো, বিকেলবেলা সাত, বাইশ।
পনেরো এবং সাত বাইশ। আর আরেকটি
আর একটা গরু পাক যাই আমি প্রেগনেন্ট সাড়ে আট মাসের
জি প্রেগনেন্ট তো বারজোড়া গ্যারান্টি।
ইনশাল্লাহ।
যেহেতু দেখাবো মাত্র দুই পিস, কি কি সুযোগ সুবিধা থাকবে?
জি। দুইটা গরু যদি কোনো দর্শক ভাই এক জোড়ায় নেয়, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
জি জি দুইটি গাভি যেহেতু দেখাবো, দুইটি একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
ফ্রি
তো চলেন দুইটা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভি, বডিটা আসছে একদম ডবল বডির, কালারটা আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশটা সাদা, কান মাথাটা মার্শাল্লাহ একদম উল্টানো। কি জাত মানে গাভি ভাই এটা?
এই গাভীটা হলো অরিজিনাল একটা কাপিলা গির,
গাভির জাতমান হবে অরিজিনাল কাফিলা গির।
গির কিন্তু গির বাংলাদেশে অনেক দর্শক দেখাইছে, এই গাভীটা যদি কোনো দর্শক দেখাইতে পারছে কিনা, এই জাতটা যদি কোনো দর্শক ভাই দেখাইতে যদি পারে, তা তাকে আমি বিশ হাজার টাকা আমি একদম উপহার দেব।
জি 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 এই জাতের গাভী দেখাতে পারলে বিশ হাজার টাকা একদম উপহার থাকবে।
জি ইনশাল্লাহ।
তবে যে জাতের নাম বললেন কাপিলা গির, এই তো আমার প্রথম শোনা নাম।
জি, প্রথম শোনার নাম আর বাংলাদেশে প্রথমই আসছে।
দাঁত বয়স কয়টা গাভীর
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আছে কি অবস্থা এখন?
এটা কোলে একটা কাপিলা গিরের বকনা বাচ্চা আছে, বাচ্চাদের প্রথম বাচ্চা,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে কাপিলা গেরেডি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মাশাল্লাহ মায়ের মতো একদম পার্সেন্ট পাইছে। তাই বাচ্চাটা আসছে লাল কালার।
জি, লাল কালার।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ ইনশাল্লাহ ক্লিয়ার, কোনো অসুবিধা নাই।
যে
যে কোনো দর্শক ভাই আসবে, আইসা দোহান করবে, দুধের কথা কাজে মিল থাকলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
যে যে ক্রেতা নেবে দুধে গ্যারান্টি থাকবে এটা থেকে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ থাকবে?
দুধ সকালবেলা পনেরো লিটার গ্যারান্টি, পনেরো, বিকালে সাত,
সকালে একটা নেই পনেরো, বিকালে পনেরো এবং সাত ধরলে বাইশ।
বাইশ।
কাপিলাই গিরের থেকে বাইশ লিটার দুধ পাওয়া যাবে।
বাইশ লিটার তো আমি বললাম, বাইশ লিটার আমি দোহান সি হেডু দোহাই দেবো, আর অন্য সব লোক হলে ওই বলতে হয় পঁয়ত্রিশ লিটার।
অবশ্যই যত বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
আপনারা যারা কিনবেন, জাকির ভাই যে বললো গাভীটার জাত কাপিলা গির, সরাসরি খামার আসেন, আসে গাভীটা ভিজিট করেন যে আসলে কাপিলা গিরের জাত পাইছে কিনা এবং দুধ যে বলছে দুই বেলা মিলে বাইশ লিটার দুধটা হচ্ছে কিনা এটা যাচাই বাছাই করে তারপরে কালেকশন করেন।
জি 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 ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ,
সুস্থ সবল, সব কিছু সুস্থ, বাট তলা এই দেখেন আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি,
তারপরে ধারবাটগুলো একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে। মাশাল্লাহ বাটগুলো অনেক ধারবাট ক্লিয়ার।
হ্যাঁ একদম স্যালো পাইপের মাধ্যমে দুধ দরকার আমি নিজে বাট মুখে নিয়ে দেখাই দিচ্ছি, এত শান্ত গরু
গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী থাকতেছে কাপিলা গির।
জি,
এই জাতের গাভী দেখাতে পারলে পাচ্ছেন আপনারা বিশ হাজার টাকা উপহার।
যদি কোনো বিশ হাজার টাকা উপহার দেবো, সাথে সাথে দেখাইবে।
যে
আর যদি আমাকে অবিশ্বাস হয়, আপনার নাম্বারে গরুটা দিয়ে দেবে, দিয়ে যদি বলে দেন হ্যাঁ কাফিলে এটা আমি দেখাইলাম, তাহলে আপনার কাছে আমি বিশ হাজার টাকা দিয়ে দেবো,
যে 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 দেখাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার, বিশেষ একটি উপহার থাকতেছে আজকে।
বিশ হাজার। জি
এবং গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকতেছে বাইশ লিটার।
জি,
সব মিলে দাম রাখছেন কেমন?
সব মিলে দাম টাম নাই, গরু হাইটের দাম থাকবে। যে কোনো দর্শকের ভালো লাগলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
যে দামটা বলা থাকবে না,
এগুলো মেলা টাকা গরু, এসব করে সচরাচর সবাই কিনতে পারবে না।
জি তবে দামটা থাকবে হাইটে। আপনাদের যাদের ভালো লাগবে সরাসরি খামার আসেন কিংবা না আসতে পারলে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে। তবে দামটা তো মোটামুটি সাধ্য অনুযায়ী থাকবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর ছিল এক নাম্বার, দেখাবো তো মূলত দুই পিস।
জি, দুই পিস।
আর আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল কালো সাদা। কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাত মান হবে ইন্ডিয়ান জার্সি।
জি, দাঁত বা দুইটা ছিল আর এক দাঁত ভাঙিয়েছে, তিন দাঁত মানে চার দাঁত।
দাঁত বয়স কয়টা? তিন দাঁত। বেজরের হিসাব চলে না, দাঁত বয়স চারটা।
জি, এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
আছে কি অবস্থায়? বাচ্চা দেবে কয় নাম্বার?
বাচ্চা দেবে, এটা এটা সেকেন্ড বাচ্চা,
চার দাঁত গাভী আছে প্রেগনেন্ট অবস্থায় সাড়ে আট মাসের, বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
Second টাইম সময় দেন আর পঁচিশ দিনের মতন টাইম আছে।
সময় আছে কতদিন? পঁচিশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে পাচ্ছে বার জোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
জি
এটার আগের বেনে কেমন দুধ ছিল আছে?
এর আগের বিয়ানে উনি বলছে যে বিশ বিশ আঠারো দুধ আছে।
আঠারো থেকে বিশ লিটার। এই বেনে টার্গেট কেমন?
হ্যাঁ, এখন এ বিয়ানে ডাবল বডির গরু বা এই গরুটা নিম্ন বারো মন লাইফ ওয়েট আছে, বারো মন।
জি, শুধু লাইভ ওয়েট হবে বারো মণ,
এই গরুটা আশা করে তো বিশের উপরে দুই কেজি হলে দুধ হবে যদি আল্লাহ দেয়।
বিশ প্লাস।
জি
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই। এখন নিলে পাবেন বার জোড়া গ্যারান্টি, পাবেন সুস্থতার গ্যারান্টি, এবং দুধের যেটা কথা বলা হলো এটা আপনারা আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
আর দেখেন গরুটার পিছনে স্ট্রেট কাটটা কত, মাজাটা কত কত চড়া মাজা, এটা দেখতে হবে।
মাজাটা মাসাল্লাহ অনেক ভারী, মানে জাত মানে গাভীর যা যা থাকা দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ আচ্ছা, দুইটা গরু দেখাইলাম, দুইটা গরু আমি মনে করি যে বাংলাদেশের এই সেরা কালেকশন আমি জীবনে প্রথম করলাম কিন্তু।
যে বাংলাদেশের মধ্যে সেরা কালেকশন এই দুইটি গাভী, এবং সচরাচর আপনার ভিডিওতে এই এক দুই পিস গাভী দেয় ভিডিও এরকম যায় না, এই ফার্স্ট টাইম হচ্ছে।
জি
তো এটার দাম রাখছেন কেমন?
জি এই ফার্স্ট টাইম। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম নেব, তিরিশ।
জি, দুই লক্ষ তিরিশ। দরদামের সুযোগ আছে
দরদামের সুযোগ আছে,
না? এক দামে নিলে এক দাম কেমন?
একদম দুই লাখ পনেরো হাজার টাকা দাম।
দুই লক্ষ পনেরো একই দাম, এরপর আর কিছু করা যাবে না।
জি না, এরপর কিছু করা যাবে না।
আর
কোনো ভালো লাগলে কোনো দর্শক ভাই নেই, নাহলে নেওয়ার দরকার নেই।
জোড়া ধরে নিলে তো আছে পাঁচ পাঁচ দশ হাজার কম, এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম দেবো। জি
যেহেতু দেখালাম মাত্র দুই পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five one six zero three five two three.
G G জি Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।